আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন start up, business idea, soft skill ইত্যাদি বিষয়গুলোর উপর আলোচনা করছি এবং সেগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করছি। আমাদের স্টার্ট আপ এবং এই বিজনেসের উপর প্রতিদিন আমাদের এই লস ভেঞ্চারের পক্ষ থেকে আলোচনা ইনশাল্লাহ চলবে এবং আমরা প্রতিটি বিজনেসের টপিকস, স্টার্ট আপের টপিকসগুলো ভেঙে ভেঙে ব্যাখ্যামূলকভাবে আপনাদের সামনে তুলে ধরছি, যেন আপনারা যারা স্টার্ট আপ বা বিজনেস শুরু করছেন তারা যেন সুন্দরভাবে আপনাদের স্টার্ট আপ বা বিজনেসটা শুরু করতে পারেন, তার জন্যই আমাদের এই প্রচেষ্টা। আমরা এই লস ভেঞ্চার যখন গঠন করেছি তখন আমাদের একটি লক্ষ্য বা উদ্দেশ্যকে সামনে রেখে আমরা তৈরি করেছি, সেটি হচ্ছে we make smart Bangladesh. আমাদের যে টাইটেল সেটি হচ্ছে we make smart Bangladesh. আমরা এই লক্ষ্যকে সামনে রেখে স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে কাজ করছি এবং স্টার্ট আপ বা বিজনেস কিভাবে শুরু করা উচিত, শুরু করলে ভালো হয়, সেইগুলো নিয়ে গবেষণা করছি এবং আপনাদের সাথে বিভিন্ন কোশ্চেনগুলো শেয়ার করছি। আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটি বিজনেসের logo কিভাবে কোম্পানির পরিচয় বহন করে, সেটি নিয়ে আজ আমরা আলোচনা করব। এটি আমাদের ইউটিউব চ্যানেলে দেয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। আমরা আমাদের ফুল কনসালটেন্সিটি আমাদের ইউটিউব চ্যানেল আছে লস ভেঞ্চারের, সেখানে আমরা দিয়ে থাকি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই লস ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেল আছে অবশ্যই সেটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখার ফলে আপনি সহজে সেখান থেকে স্টার্ট আপ বা বিজনেস বিষয়ক বিভিন্ন ইনফরমেশনগুলো খুব সহজে পেয়ে যাবেন। আরেকটি কথা আমি বলে রাখছি, সেটি হচ্ছে আমরা প্রতিদিন আমরা বিভিন্ন সফট স্কিল নিয়ে আলোচনা করছি। সফট স্কিল এই ডিজিটালাইজেশনের যুগে খুবই দরকার। এই সফট স্কিল ছাড়া কখনো এই সময়ে বিশেষ করে অনেক কিছু আপনি পারবেন না, অনেক কিছু আপনার কাছে সহজ মনে হবে না। সুতরাং সফট স্কিলটি খুবই গুরুত্বপূর্ণ এবং সফট স্কিলটি খুবই দরকার আমাদের। তা আজ আমরা যে টপিকসটি আলোচনা করব, এটি আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে আমরা রিসার্চ করে দেখলাম যে আসলে এই logo খুবই একটি গুরুত্বপূর্ণ জিনিস একটি বিজনেসের, কারণ এই লোগোটি আপনি একটি বিজনেসের জন্য যখন ব্যবহার করবেন তখন দেখবেন এই লোগোটি একটি বিজনেসের খুব সুন্দর একটি পরিচয় বহন করে। আপনার এই বিজনেসটি যদি হয়ে থাকে স্টার্ট আপ, সেই স্টার্ট আপটি যদি এডুটেক স্টার্ট আপ হয়ে থাকে বা এগ্রিটেক স্টার্ট আপ হয়ে থাকে, তাহলে দেখবেন আপনার logo দেখেই মানুষ চিনে ফেলবে যে হ্যাঁ, এই লোগোটি এই স্টার্ট আপ কোম্পানির এবং এই লোগোটি তারা ব্যবহার করেছে, কারণ তারা এই সার্ভিসটি দিয়ে থাকে তাদের স্টার্ট আপের মাধ্যমে। যদি আপনার লোগোটি আপনি সুন্দর করে না বানান তখন দেখবেন যে আসলে তখন এই লোগোটি বানানো তখন অর্থহীন হয়ে যাবে। আপনারা যারা স্টার্ট আপ বা বিজনেস শুরু করবেন বা শুরু করছেন, চিন্তা করছেন, অবশ্যই লোগোটি খুব সুন্দরভাবে বানানোর চেষ্টা করবেন যেন আপনার লোগোটিকে দেখে খুব সহজে আইডেন্টিফাই করা যায় যে এই কোম্পানিটি এই সার্ভিস দিয়ে থাকে। তবে অনেক সময় দেখা যায় যে অনেক লোগো আছে, সেগুলো দেখলে অনেক সময় বোঝা যায় না যে তারা কি সার্ভিস দেয়। তবে একজন মেন্টর বা একজন স্টার্ট আপ কনসালটেন্ট হিসাবে বলবো, অবশ্যই লোগোটি খুব সুন্দর করে রিসার্চ করে তারপর বানানো উচিত, কারণ আপনার এই লোগোটি কিন্তু অনেক পরিচয় বহন করবে আপনার স্টার্ট আপ বা বিজনেসের। আপনি বিভিন্ন লোগো আপনি সার্চ করবেন, বিভিন্ন লোগো নিয়ে আপনি রিসার্চ করবেন এবং যে লোগো ডিজাইনটি আপনার খুব ভালো লাগে সেই লোগো ডিজাইনটি আপনি আপনার ব্র্যান্ডের জন্য দিবেন, কারণ একটি লোগো একটি ব্র্যান্ড তৈরিতে অনেকাংশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। একটি লোগো যত স্মার্ট হবে, একটি লোগো যত সুন্দর হবে, তত বোঝা যাবে যে সেই ব্র্যান্ডটির, সেই কোম্পানিটির যিনি সিইও বা ফাউন্ডার হিসাবে আছেন, তিনি তার সেই স্টার্ট আপ বা সেই ব্র্যান্ড বা সেই কোম্পানিটিকে অত্যন্ত স্মার্টলিভাবে পরিচালনা করছে। এখন আপনি যদি আপনার সেই লোগোটিকে সুন্দরভাবে আপনি না তৈরি করেন বা সুন্দর করে আপনি মেক না করেন, তাহলে দেখবেন সেই লোগোটির মাধ্যমে সেই লোগোটির মাধ্যমে কিন্তু মানুষ আপনার এই স্টার্ট আপ বা ব্র্যান্ডটিকে তখন চিনতে পারবে না। এই স্টার্ট আপ বা ব্র্যান্ডটিকে চিনতে হলে অবশ্যই আপনার লোগোটি সুন্দর করে সাজাতে হবে। আপনারা যখন স্টার্ট আপ বা একটি বিজনেস শুরু করেন, সকলেরই টার্গেট থাকে এটিকে ধীরে ধীরে বড় করতে হবে, ধীরে ধীরে এই ব্র্যান্ডটি বা এই লোগোটি বা এই লোগো যে ব্র্যান্ডটি পরিচয় বহন করছে সেই ব্র্যান্ডটি বড় হবে এবং এটি একটি যদি স্টার্ট আপের ক্ষেত্রে হয়ে থাকে তাহলে এটি ইউনিকর্ন স্টার্ট আপ হবে, যদি নর্মাল বিজনেস হয়ে থাকে তাহলে বিলিয়নিয়ার বিজনেসে রূপান্তরিত হবে। এই যে এত স্বপ্ন, সুতরাং আপনাকে এই বিজনেসটি জন্য আপনার লোগোটি সুন্দর করে অবশ্যই ডিজাইন করতে হবে। আপনি জানেন না যে আপনার বিজনেসটি কখন কোথায় যাবে, সুতরাং লোগোটি যদি আপনি সুন্দর করে ভালো করে তৈরি করেন তাহলে লোগোর মাধ্যমে খুব সহজে চেনা যায়। তবে একটি কথা আছে, সেটি হচ্ছে যে লোগো যে কোনো সময় পরিবর্তন করা যায়, তবে লোগো যদি আপনি সুন্দরভাবে ভালোভাবে তৈরি করতে পারেন তাহলে সেই লোগোটি আপনার কখনোই আর পরিবর্তন করা দরকার হবে না। একটি ব্র্যান্ড সুন্দর করে গড়ে ওঠার পরে তার লোগোটিও যদি সুন্দর থাকে তাহলে দেখবেন সেই লোগোটি আপনার সেই ব্র্যান্ডটিকে অনেক উপরে নিয়ে গিয়েছে। কারণ একটি লোগো যত সুন্দর হবে, যত ভালো হবে, তত সেই লোগোটি আপনার ব্র্যান্ডটির পরিচয় তত বহন করতে সুবিধা হবে। দেখা গেছে যে আপনি একটি ব্র্যান্ড তৈরি করলেন, সাথে লোগোটিও চমৎকার হলো, তখন দেখবেন আপনার ব্র্যান্ডের ভ্যালু বেড়ে গিয়েছে। যখন আপনার ব্র্যান্ডের ভ্যালু বেড়ে যাবে তখন দেখবেন এটি আপনার বিজনেসের জন্য এটি খুব উপকার হিসাবে কাজ করছে। তাহলে এই যে আমরা যে আজ এই লস ভেঞ্চারের পক্ষ থেকে এই যে আজ আমাদের এই আলোচনা যে কিভাবে একটি ব্র্যান্ড এর জন্য লোগোটি তার মানে লোগোটি একটি ব্র্যান্ডের কিভাবে পরিচয় বহন করে থাকে। তাহলে আমরা এই আলোচনা থেকে দেখলাম বা শিখলাম যে আসলে একটি লোগো একটি ব্র্যান্ডের পরিচয় সুন্দরভাবে বহন করে থাকে। এজন্য এই লোগো বানাতে হলে অবশ্যই আপনাকে সুন্দর করে লোগো বানাতে হবে এবং লোগো সুন্দর করে ডিজাইন করতে হবে। এরকমভাবে আপনাদের স্টার্ট আপ বা বিজনেসের যে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জানাতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে যতটুকু পারবো সুন্দর করে গুছিয়ে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ক আমরা কনসালটেন্সি দিয়ে আসছি। আশা করব আপনাদের জন্য ভালো হবে। আমরা সেই সুন্দর করে কনসালটেন্সি দিচ্ছি যেন আপনারা সুন্দরভাবে আপনাদের বিজনেসটি শুরু করতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।